হাতের লেখা যদি সুন্দর হয়, তার কদর কিন্তু সবাই করে। আর হাতের লেখা যাদের খারাপ হয়, তারা সারাটা জীবন শুধুই আফসোস করে। আর তার সাথের জনের সুন্দর হাতের লেখা দেখা কিন্তু মনে মনে জেলাস ফিল করে আর ভাবে যে একদিন আমিও এরকম সুন্দর হাতের লেখা করে দেখাই দেবো। কিন্তু তার এই একদিনটা আর কোনো দিনই আয় না। কিন্তু যারা চেষ্টা করে, তারা কিন্তু একদিন ঠিকই নিজের হাতের লেখাটা সুন্দর করতে পারে। তো আর হাতের লেখা সুন্দর করতে চাইলে দরকার নিজের ইচ্ছা শক্তি আর একটু চেষ্টা। চেষ্টা করলে কিন্তু আমরা সবাই পারি নিজের হাতের লেখাটা অনেকটা সুন্দর করতে। তো ছোটোবেলায় আমার হাতের লেখাও অনেকটা খারাপ আছিল, তো আমিও অনেক চেষ্টা করে সেরা নিজের হাতের লেখাটা অনেকটা সুন্দর করছি। তো তোমরা চেষ্টা করলে তোমরাও কিন্তু পারবা। তো সবার প্রথমে নিজের মনটারে স্থির করো যে আমার হাতের লেখাটা একদম সুন্দর করতে হইব, যাতে সবাই দেখে আমার হাতের লেখাটার প্রশংসা করে। আর অনেকে হয়তো কইতে পারে যে আমি বড় হয়ে গেছি গা, আমার আর হাতের লেখা সুন্দর করার প্রয়োজন নাই, আমি কলেজে পড়ি বা আমি পড়ি না, আমার হাতের লেখা সুন্দর করার প্রয়োজন নাই। তো হাতের লেখা সুন্দর করা বা পড়ালেখার কিন্তু কোনো নির্দিষ্ট বয়স নাই, তুমি যে কোনো বয়সে হাতের লেখা সুন্দর করতে পারবা। তো দরকার শুধু নিজের ইচ্ছা শক্তিটা। তো যে যে ক্লাসেই পড়ো না কেন, হাতের লেখাটা কিন্তু লাইফে অনেকটা ম্যাটার করে। তো হাতের লেখার লেগে কিন্তু অনেকেই পরীক্ষাতেও নাম্বার কম পায়। তো অনেকের হাতের লেখা সুন্দর না হওয়ার কারণে কিন্তু পরীক্ষাতে যেটা লেখছে সেটা স্পষ্টভাবে টিচার বুঝতে পারে না, যার লেগে কিন্তু নাম্বার অনেক কম পায়। আর 100 জনের মধ্যে যার হাতের লেখা সবার সুন্দর হয়, টিচার কিন্তু তারই বিশেষ করে মার্কসটা একটু বেশি দেয়। তো তোমরা এই জিনিসটা লক্ষ্য করলে অবশ্যই কইতে পারবা যে হাতের লেখার লেগেও কিন্তু পরীক্ষাতে অনেক বেশি নাম্বার পাওয়া যায়। আর পরীক্ষাতে মুখস্থ করা, মনে রাখা, এইটাই কিন্তু শেষ না। পরীক্ষার মধ্যে মুখস্থ করা, মনে রাখার সাথে কিন্তু সুন্দরভাবে লেখা প্রকাশ করাটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার লেগে কিন্তু পড়ার সাথে সাথে আমরার হাতের লেখাটাও অনেকটা সুন্দর করা দরকার। তো আমার এই চ্যানেলে হাতের লেখা সুন্দর করার মতো অনেক ভিডিও কিন্তু আমি শেয়ার করি, তো তোমরা চাইলে ফলো করতে পারো। আর হাতের লেখা সুন্দর করানোর মেইন পয়েন্ট হইতাছে, নিজের প্রতি নিজের বিশ্বাস রাখতে হইব যে আমি পারুম, সবাই পারলে আমি কি লিগে পারতাম না। আর নিজের ইচ্ছা শক্তিটারে আরও বেশি বাড়াইতে হইব যে বয়স যাই হোক না কেন, আমার হাতের লেখা সুন্দর করুম, এটা আমার দায়িত্ব। আর ঘন ঘন প্র্যাকটিস করতে হইব। তো হাতের লেখা সুন্দর করার লেগে এরকম কারোর হাতের লেখা বাইচ্চা নও যার হাতের লেখাটা দেখতে অনেকটা সুন্দর, তো তার হাতের লেখাটা দেখে দেখে প্র্যাকটিস করো, দেখবা তোমার হাতের লেখাও অনেকটা সুন্দর হয়ে যাবো গা। আর হাতের লেখা বিষয়ক ভিডিও পাইতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আশা করি তোমরা অনেকটাই উপকার আইব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করো।